আমি টাকা নিয়ে আর কোনো চিন্তা ভাবনা নাই ফুটো এবার তুমি চলো ফুটো ভাই তুমি যেমন করে হোক আমার বউকে না টাকাটা আমি টাকা নিয়ে কি করব তাকে আছে তাই চলো শোনো ফকিং বৌদি কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে

এই না ধরো কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে ঠিক আছে চিনি কোনো চাপ নেই আগামী তিন দিনের মধ্যে কাজ হয়ে বুঝে মনে হচ্ছে না তাহলে আমরা যাচ্ছি ফকিং ঠিক আছে এমএল সাহেবকে ছলে বলে কৌশলে বেশ ঠিক আছে চলো চলো যা ফকিং করে চলো সাবধানে কই কাজটা

আমার মন বলছে এরা দুজনে এমএলএ সাহেবের লোক কিন্তু এই ফালতুটাই বাকি আর একে কেন খুঁজছে নিশ্চয়ই কোনো রহস্য আছে তুমি বুঝতে পারছো না লীলকান্ত সামনে ইলেকশন এই মুহূর্তে যদি আমার লোকজনকে আমি পাঠিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করে দিই না প্রচন্ড ভারী পড়বে আমার উপরে আপনি বুঝতে পারছেন না কেন বিকাশ দত্ত বাবু আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না তাহলে আপনার কিছুই হবে না সে তো আমিও জানি গো কিছুই হবে না ইলেকশন না হওয়া পর্যন্ত আমি কিচ্ছু করতে পারছি না চেষ্টা করে দেখুন না একটু তুমি বুঝতে পারছো না লীলকান্ত এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন প্রচার করবে আমার চেয়ারে বসতে হয় তখন দুর্ভাষা হয়ে দাঁড়াবে ধানু ঘোষ তো মার্ডার হবে আপনি অত ভেঙে পড়ছেন কেন কাজ তো করবো আমি আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দু মুটো ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবে না আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি আবার এই মার্ডারের চিন্তা যদি আমার উপরে চেপে যায় না তাহলে আমার রাতে ঘুমটাই আর হবে না তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আম গাছে টাঙিয়ে রেখে দেবো সে ঠিক আছে আম গাছে টাঙিয়ে রাখুন আর জাম গাছে টাঙিয়ে রাখুন কিন্তু মার্ডারটা খুব শিগগিরই করতে হবে হ্যাঁ আছি কে এসো ইজি মেঘনা চাইতেই জল বিকাশ দত্ত বাবু বিকাশ দত্ত বাবু কি হলো কি বলো বলছি তাহলে কবে আসবো আমি কালকে না পরশু তুমি পরশু দিন রাত আটটার সময় এসো আচ্ছা ঠিক আছে এ কিছু বলবে নাকি বলতে তো অনেক কিছু চাই তা কি আপনি শুনবেন তোমার কথা শুনবো না তা কি কখনো হয় বলো বলো বলো

বলো কি উপকার করতে বলো এইখানে বিশটা খাইলি হবে না ওকে চলে বলে বাড়িতে ডেকে গিয়ে ওকে বিশটা খাওয়াতে হবে কি ভাবছো বলো আমি চাই বিকাশ দত্ত বাবু আপনার মতো ভালো মনের মানুষ আমার একবার বাড়ি আসুক আর বাড়িতে আপনাকে আমি খাসির মাংস দিয়ে ভাত রান্না করে খাবো পাগল হয়ে যাব আমি রে কবে কবে যাব বলো আজকে এসে রাত 3:00 পরে আমি একাই থাকি বাড়িতে তাই নাকি আর বলছিলা হবে একবার তোমার মতো ভালো মানুষকে যদি একবার দিতে পারি তাহলে তো নিজেকে ধন্য মনে করব

ফালতুকে খুঁজি খুঁজি আমরা হয়রান হয়ে গেছে তাও পাইনি ভাই রাস্তায় এ মাথা থেকে ও মাথা নদী নালা রাস্তাঘাট বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও তাকে পাইনি মাথায় নষ্ট আর এই মনে কিন্তু আমার অনেক কষ্ট রে কি করব বড় ভাই আমরা তো বহুত কোশিশ করেছি কিন্তু পাইনি তাহলে কি সে সুড়ে বাচ্চা হাওয়া বাতাসে মিলি গেল নাকি গ্রামটা তো একটু পেয়ালার মতো বে থাকি তো সে পেয়ালার ভিতরেই সে থাকবে তা পাইনি কেন বে

आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू को उसके घर में ज्यादा दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहते हैं जमीन एक करके ढूंढो कहीं भी भाग ना सके वो मारा बॉस 那小丁呢？